এই ভিডিওতে আমি একটা খুবই সিক্রেট কথা বলতে চাইছি। আমি প্রায় পাঁচ বছর ভক্তিপথে যুক্ত আছি। গীতা, ভাগবতম এবং উপনিষদ সমস্ত শাস্ত্র আমি কম বেশি পড়েছি এবং অনেক কম বেশি ভক্তের সঙ্গে করেছি, অনেক লোকের সঙ্গে মিশেছি। তো এতদিনে যেটা বুঝলাম, মূল যে কথা, সমস্ত শাস্ত্রের মূল কথা যেটা আমি বুঝলাম সেটা তোমাদেরকে বলছি। খুবই সিক্রেট একটা কথা, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। মানে লাইফটাকে কীভাবে সর্বোচ্চ সীমায় পৌঁছানো যায় তার একটা কথা, তার একটা কিছু ফর্মুলা, কিছু সূত্র যেটাকে আমি আবিষ্কার করতে পেরেছি বা বুঝতে পেরেছি সবার কাছ থেকে জেনে শুনে বুঝে। সেটা হচ্ছে যে এই ব্রহ্মাণ্ডের, আমাদের এই পৃথিবী, এই পৃথিবীর এই ব্রহ্মাণ্ডের চলছে একটা শক্তির মাধ্যমে। কোনো কিছু সায়েন্স যদিও বলছে আপনা আপনি, কিন্তু সেটা বলছে আনুমানিক, আনুমানিক এত দূরত্ব, আনুমানিক এটা, আনুমানিক সমস্ত কিছুর পেছনে কিন্তু আনুমানিক লাগাচ্ছে। যেটা সায়েন্স আজ যেটা বলছে সেটা হয়তো কয়েক দশক পরে গিয়ে সেটা বলছে না এটা ভুল। যেমন আমরা জানতাম সূর্য কিন্তু স্থির, কিন্তু এখন বিজ্ঞান বলছে যে না, সূর্য কিন্তু স্থির নয়, সূর্যকেও আমরা মুভমেন্ট করতে দেখছি। এখন কাকে কেন্দ্র করে ঘুরছে কি সোজা যাচ্ছে সেটা কিন্তু সায়েন্স স্পষ্টভাবে বলতে পারছে না। তো বিজ্ঞানকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি না, শাস্ত্রকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। কেন? শাস্ত্র যেটা হাজার হাজার বছর আগে বলে গেছে সেই কথাটাই কিন্তু বিজ্ঞানের কথার সঙ্গে মিল পাচ্ছি আমরা। এগুলি আপনারা একটু গুগল করলে, একটু নানান রকম ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রমাণ পাবেন। তো আমরা সেই বিষয়ে না আজকে কিছু বলবো না। যেটা বলছি যে এই সমস্ত ব্রহ্মাণ্ড, এই সমস্ত পৃথিবী নিজের কক্ষপথে ঘুরছে, তাকে কেন্দ্র করে চাঁদ ঘুরছে, এই সমস্ত যা হচ্ছে, এই পৃথিবীর মধ্যে যে বিভিন্ন জীববৈচিত্র্য দেখতে পাচ্ছি, এই সমস্ত কিছু পালন হচ্ছে, সমস্ত কিছু মুভমেন্ট করছে একটা শক্তির দ্বারা। আর সেই সমস্ত শক্তির মূল উৎস কি জানো? সেই সমস্ত শক্তির মূল উৎস হলো সূর্য। এই সূর্য থেকেই তো আমরা সমস্ত এনার্জি পাচ্ছি। আর বিজ্ঞান তো এটা মানছে, পরিষ্কারভাবে মানছে যে শক্তি বা এনার্জি তৈরি করা যায় না, এই তৈরি করার ক্ষমতা কারণ নেই, এটাকে ট্রান্সফর্ম করা যায়। যেমন তাপবিদ্যুৎ থেকে জলবিদ্যুৎ, জলবিদ্যুৎ থেকে এরকমভাবে নানান রকমভাবে এনার্জিকে পরিবর্তন করা যাচ্ছে, ট্রান্সফর্ম করা যাচ্ছে, কিন্তু নতুন করে তৈরি করা যাচ্ছে না। তো মূল কথা হলো যে এই যে এনার্জি, যে শক্তি, এটা কোথার থেকে আসছে? এটা আসছে সূর্য থেকে। বিজ্ঞানী লিন্ডেম্যানের সূত্র আমরা পড়েছিলাম যখন মাধ্যমিকের পড়তাম, বিজ্ঞানের বইয়ে আমরা পেয়েছি। কি পেয়েছি? যে সূর্য থেকে যে শক্তিটা উদ্ভিদ পাচ্ছে, সে ডাইরেক্ট পাচ্ছে, তার একশো ভাগের দশ ভাগ পাচ্ছে একটা ছাগল। সেই ছাগল যে শক্তিটা পাচ্ছে তারও দশ ভাগের ভাগ পাচ্ছে মানুষ। মানে এইভাবে দশ ভাগ হতে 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 আসছে।
ঠিক আছে? এইবার সূর্য থেকে ডাইরেক্ট শক্তিটা পড়ছে উদ্ভিদের উপর, উদ্ভিদ থেকে ছাগল, ছাগল থেকে মানুষ, এইভাবে খাদ্য শৃঙ্খল তৈরি হচ্ছে একটা। আমরা খাদ্য শৃঙ্খল, খাদ্য জল এসব সমস্ত কিছু পড়েছি যখন পড়াশোনা করতাম, মাধ্যমিকের সময় পড়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সনাতন ধর্ম বলছে যে আপনাদের নিরামিষ ভোজী হতে। কেন বলছে? যে আপনি একটা প্রাণীর মাধ্যমে যে শক্তিটা পাচ্ছেন সেটা হচ্ছে ভায়া হয়ে আসছে, উদ্ভিদ থেকে ডাই উদ্ভিদ থেকে ডাইরেক্ট পাচ্ছেন না আপনি। কিন্তু কি দেখা যাচ্ছে যে যদি আপনি উদ্ভিদ গ্রহণ করেন তাহলে আপনি কিন্তু ডাইরেক্ট সেই উদ্ভিদের মধ্যে সঞ্চিত এনার্জি, শক্তি, ক্যালোরি যেটা যেটা আছে সেটা আপনি ডাইরেক্ট পাচ্ছেন। মাঝখানে যে ছাগলটা বা যে যে প্রাণীটি খাচ্ছে তার মাধ্যমে কিন্তু শক্তি যে অপচয় হচ্ছে কমে যাচ্ছে। যদি আপনি ডাইরেক্ট উদ্ভিদ খাচ্ছেন তাহলে আপনি ডাইরেক্ট সূর্য থেকে যে এনার্জি সেটা পাচ্ছেন। কিন্তু বর্তমানে একটা বিজ্ঞানী রিসার্চ করে পেয়েছেন, মানে মিডিয়ায় দেখা যাচ্ছে যে এমন একটি মানুষ, এই মানুষটি দেখুন, ইনি সত্তর বছর কিছু না খেয়েও বেঁচে আছেন। কেন? এর পেছনে রহস্য কী? এর পেছনে রহস্য বিজ্ঞানীরা এখনও পর্যন্ত বের করতে পারেনি। তবে যেটা বলছে ওরা, যে যেরকমভাবে মানে রিসার্চ করে যেটা পেয়েছে যে ওই লোকটি সূর্যর থেকে এনার্জি নিত, মূল এনার্জি তো সূর্যর থেকেই বেরাচ্ছে না, তো বলছে ডাইরেক্ট এনার্জি সূর্যর থেকে উনি তার শরীরে সঞ্চয় করে রাখতো, এইভাবে সে জীবন ধারণ করে রেখেছে সত্তর বছর। তা আজও এমন সময়, কলিযুগের এমন সময়ও এরকম ধরনের ঋষি মুনি এরকম ধরনের এরা আছে। তো এর থেকে প্রমাণিত হয় যে সূর্যই হচ্ছে সমস্ত শক্তির মূল উৎস। এটা বিজ্ঞানও মানছে, শাস্ত্র মানছে, সবাই মানছে। এটা বাস্তবিক দিক থেকে দেখতে গেলেও এটা প্র্যাকটিক্যাল কথা, এর পেছনে কোনো লজিক, রকেট সায়েন্স নেই। সূর্যই হলো সমস্ত শক্তির মূল উৎস। এবার প্রশ্ন হলো যে এই সূর্যকে শক্তি কে দিচ্ছে? সূর্যের কাছে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কৃত্রিম উপগ্রহ বা কোনো কিছু যেতে পারেনি সূর্যকে অ্যানালাইসিস করার জন্য যে সূর্যটা আসলে কী কী। তো শাস্ত্র বলছে যে সূর্যর কিন্তু নিজের শক্তি নেই। সূর্যের যে তাপ, উজ্জ্বলতা, যেমন চাঁদের যেমন কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয় চাঁদ, সূর্যের আলোর রিফ্লেকশন পড়ে চাঁদের উপর, তখন চাঁদটা আলোকিত দেখায়, কিন্তু চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই। ঠিক সেরকমই চাঁদে তো মানুষ গিয়েছে বলে দেখতে পেরেছে যে হ্যাঁ চাঁদের নিজস্ব কোনো আলো নেই, কেননা সেখানে ঠান্ডা আছে। কিন্তু সূর্যেই তো কোনো কিছু কোনো কিছু কোনো পদার্থ যাওয়ার কোনো ক্ষমতা নেই, গলে যাবে। তা শাস্ত্র বলছে যে সূর্য শক্তি সম্পন্ন হয় ভগবানের রশ্মির ছটা, ভগবানের শরীরের যে আলো তার থেকে সূর্য আলোকিত হয়, সূর্যের এই তো তাপ।
তাই সমস্ত শাস্ত্র বলছে যে তুমি ভগবান কৃষ্ণের নাম জপ করো প্রথম, দ্বিতীয়ত সূর্যের থেকে ডাইরেক্ট তুমি সূর্যি সানলাইট তুমি শরীরে প্রবেশ করাও প্রত্যেক দিন। আমরা কর্মব্যস্ততার জগতে প্রতিনিয়ত এসির মধ্যে কাজ করি, সূর্যের আলো আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। এর ফলে ভিটামিন ডি কমে যায়, থাইরয়েড দেখা যায়, কোলেস্টেরল, ভিটামিন বি টুয়েলভ, নানান রকম রোগের সৃষ্টি হয়। তো যদি আমরা প্রতিনিয়ত সূর্যের রশ্মি সকালবেলা যেটা আছে, সূর্যের রশ্মির মধ্যে কিন্তু ক্ষতিকারক রশ্মিও থাকে, তো সকালবেলা যদি সূর্যের রশ্মিটা আমরা গায়ে প্রবেশ করাতে পারি, এটা আমাদের জন্য বরদান। কেন এটা ভগবানের শক্তি সূর্যের মাধ্যমে রিফ্লেক্ট হয়ে ডাইরেক্ট আমাদের শরীরে প্রবেশ করছে, এটা হচ্ছে অমূল্য বরদান, জীবনদান। এক নম্বর। দু নম্বর হচ্ছে ভগবানের নাম জপ। ভগবান এবং ভগবানের নাম, হরি এবং হরিকথার মধ্যে কোনো প্রভেদ নেই। ডাইরেক্ট যদি আমরা হরিনাম জপ করি তাহলে ভগবানের যে শক্তি, যে তেজ, সেটা আমরা ডাইরেক্ট আমাদের শরীরে প্রবেশ করবে। দু নম্বর। তিন নম্বর হচ্ছে ব্রহ্মচর্য পালন। তিন নম্বর হচ্ছে ব্রহ্মচর্য পালন। যতদিন কেউ গৃহস্থ ধর্মে যাচ্ছে ততদিন পর্যন্ত তাকে ব্রহ্মচর্য পালন করা খুবই গুরুত্বপূর্ণ এবং সন্তান উৎপাদন ছাড়া কোনো রকম অবৈধভাবে ইন্দ্রিয় তৃপ্তি করা থেকে বিরত থাকা, এটা হচ্ছে সবথেকে কঠিন কাজ। কিন্তু এটা করতে পারলে তার শরীরে একটা তেজ, তার শরীরে একটা অন্যরকম অন্যরকম একটা অনুভব সবসময় উপলব্ধ হবে। তার হতাশা, রোগ শোক এই সমস্ত তার আশেপাশে ঘেঁষতে পারবে না। তো এক নম্বর হচ্ছে সূর্যের আলো প্রতিনিয়ত প্রত্যেক দিন কুড়ি মিনিট কি আধা ঘন্টা শরীরে প্রবেশ করানো। দু নম্বর হচ্ছে ভগবান শ্রীহরির নাম জপ করা। তিন নম্বর হচ্ছে ব্রহ্মচর্য পালন এবং চার নম্বর হচ্ছে নিরামিষ ভোজন করা। যারা আমিষ গ্রহণ করে কমিয়ে দাও, ছাড়তে না পারলে, কিন্তু চেষ্টা করো যে নিরামিষ গ্রহণ করা। নিরামিষ গ্রহণ করলে দুর্বল হয়ে যাবে, এই সমস্ত কিছু ফালতু কথা এই সমস্ত আগেই মানুষ বলতো। এখন মানুষ অনেক বিজ্ঞানের উপর ভরসা করে, বিজ্ঞানকে যথেষ্টভাবে যথাযথভাবে মানুষ বুঝতে চেষ্টা করে। বিজ্ঞানও বলছে যে তুমি উদ্ভিদ গ্রহণ করলে, শাকসবজি গ্রহণ করলে ডাইরেক্ট শক্তি তুমি পাচ্ছ। নিরামিষ ভোজন করা চার নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা, অহেতুক কারণে সোশ্যাল মিডিয়া ব্যবহার না করা। সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্তগুলি ফালতু ফালতু নষ্ট করা, সময় বরবাদ করা, মাইন্ডকে মানে স্লো করে দেওয়া, বুদ্ধি নাশ। এই পাঁচটা নিয়ম যদি আমরা আমাদের জীবনে পালন করতে পারি, এই নিয়মগুলি যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবন একটা সর্বোচ্চ সীমায় পৌঁছে যাবে।
যারা আমরা ভক্তি পথে আছি, ভক্ত, তাদের জন্য তো এইগুলো রামবাণ। এইগুলি পাঁচটা পয়েন্ট তো মানতেই হবে। এক নম্বর হচ্ছে সানলাইট নিজের শরীরের মধ্যে প্রবেশ করানো, দু নম্বর হচ্ছে হরিভজন করা অর্থাৎ ভগবানের নাম জপ করা, তিন নম্বর হচ্ছে নিরামিষ ভোজন করা, চার নম্বর হচ্ছে ব্রহ্মচর্য পালন করা, পাঁচ নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা। সোশ্যাল মিডিয়া দেখো কিন্তু নিজের উপকারের জন্য, আমি যেটা দেখতে চাই সেই জন্য আমি ইউটিউবে ঢুকবো এবং সার্চ করে সেই ভিডিও দেখে বেরিয়ে যাবো। ওই শর্ট ভিডিও দেখার মতন এরকম ঘন্টার পর ঘন্টা এ করে যাবো, প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি, মেন্টাল অনেক ক্ষতি হয়। তো এই ছিল আমি এতদিন শাস্ত্র পড়ে, গীতা ভাগবতম পড়ে যেটা বুঝেছি, এই টিপসগুলো, এই কর্মগুলি, এইগুলি যদি আমরা করতে পারি তাহলে আমরা ভক্তি জীবনে অনেক দূর এগিয়ে যাব। এবং যারা ভক্তি জীবনে নেই, এমনি নর্মাল লাইফ লিড করে, তারাও যদি এই ধরনের নিয়মগুলি, এই পাঁচটা নিয়ম যদি পালন করে তাহলে জীবন সর্বোচ্চ সীমায় এসে পৌঁছে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার অনেক কাজে আসবে। নানান রকম রিলস, নানান রকম নিউজ, এখানে সে হচ্ছে, ওই হচ্ছে, সে হচ্ছে, এই সমস্ত দেখে আপনার কী লাভ হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি পছন্দ হয় আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝখানে যারা এরকম ধরনের ভিডিও দেখতে খুব আগ্রহী। ঠিক আছে, তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।